আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. সবার একটু খবর নেই আজকে, কেমন আছো তোমরা? আজকে ফ্রাইডে সকালবেলা আমি তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করব ভেবেছি, যেটাতে কোনো রকম চুলা অথবা আগুনের কোনো প্রয়োজন নাই, জাস্ট আমরা হাতে সবকিছু করে ফেলবো। এটা হচ্ছে আমি তৈরি করব তিরামিসু। তিরামিসুটা আমি গ্লাসে করব। এই তিরামিসুটা খেতে খুব পছন্দ করে, যার জন্য আমি ওরিও বিস্কিট নিয়েছি ছোট একটা, বেশি বানাবো না। আমার বাসায় অবশ্য তেমন লোকজন নাই, আমার একটা ছেলে আছে। এটার জন্য ওরিও বিস্কিট আমি একটা নিয়েছি। ওরিও বিস্কিট এখানে ছোট প্যাকেটে এরকম ওরিও বিস্কিট 5টা আছে। গুঁড়া করে নিতে হবে, বলতে পাউডার করে নিতে হবে, জাস্ট পাউডার করব আমি। এরকম একটা জিপার ব্যাগ নিয়েছি আমি, এটার ভিতরে তুললাম, ম্যাশ করে নিব। ইচ্ছা করলে আমরা ডিশেও বসাতে পারি, আবার গ্লাসেও দিতে পারি। তো আমি আজকে অবশ্য চিন্তা করেছি, যেহেতু আমার ছোট ছেলেটা বাসায় আছে, তো মনে হয় গ্লাসে করলে বেশি পছন্দ করবে, এই জন্য আমি এখানেই একটু আমি পাউডার তৈরি করে নিচ্ছি। এর ভিতরেই পাউডারটা আমার হয়ে গেল, একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখন এর ভিতরে আমি 2 চা চামচ পরিমাণ ঘি দিব, ক্লারিফাইড বাটার। এটাকে সুন্দর করে আমি মেল্ট করে নেব, এটাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এটাকে সাইড করে রাখছি। এই ধরনের গ্লাস নিয়েছি ছোট ছোট, যে পাউডারগুলি নিলাম ওরিও বিস্কিটের পাউডার, সেগুলি আমি অনেকদিন থেকে ভাবছিলাম যে তিরামিসুর আইটেমটা আমি একটু গ্লাসে করে দেখাবো, তো সময় পাচ্ছিলাম না। এটাকে এখন একটু চেপে চেপে দিতে হবে। এইভাবে আমরা কি করব, চেপে চেপে দিয়ে দেব। ভীষণ সহজ একটা আইটেম। চেপে চেপে দিলাম গ্লাসে, এভাবে আমরা চেপে চেপে নিব। এই তিনটা গ্লাসকে এটা সহ ফ্রিজে রেখে দেবে। যদি অল্প সময় রাখতে চাও তাহলে ডিপ ফ্রিজে রাখতে পারো, আর যদি বেশি সময় একটু রাখার সময় থাকে তোমাদের কাছে তাহলে নর্মাল ফ্রিজে রাখলেই চলবে। আচ্ছা, তিরামিসুতে টপিং দেওয়ার জন্য অ্যাকচুয়ালি আমি ফস্টার ক্লার্কসের হুইপ ক্রিমটা নিয়েছি। তো এর ভিতরে 2 in 1, অর্থাৎ দুটো প্যাকেট আছে, দুটো আছে, আমি একটা ইউজ করব, এখান থেকে একটা ইউজ করব। এটাকে বিট করার জন্য ঠান্ডা দুধ নিতে হয়, আমি একটু ঠান্ডা দুধ নিয়েছি। বাটিটা ঠান্ডা হলেও ভালো হয়। আমি অল্প সময় 5 মিনিটের জন্য বাটিটাও ফ্রিজে রেখেছিলাম। তো দেখো অনেকটাই অনেকটাই ফোম হয়ে আসছে, তো এটাকে আমি আর 2-1 মিনিট আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, আবার একটু বিট করব। হুইপ ক্রিমটা আমি টপিংয়ে দেবো। আর একটা লেয়ার তৈরি করব। এটা হলো টক দই দিচ্ছি, ইয়োগার্ট, এটা বাসায় তৈরি করেছি আমি, এটাও বাসায় তৈরি করা। এটা কোয়ার্টার কাপ দিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা স্বাদ নিয়ে আসবে। কনডেন্স মিল্ক 2 টেবিল চামচ পরিমাণ দিলাম, 3 টেবিল চামচ পরিমাণ দিলাম, যদি আর একটু লাগে দিয়ে দেবো। চিজ স্প্রেড 1 টেবিল চামচ পরিমাণ দিলাম, এটাতেও খুব সুন্দর স্বাদ নিয়ে আসবে। একটু ভ্যানিলা এসেন্স দিব, ওটা পরে দিব। আর একটা বিষয় যে ঠিক একই পদ্ধতিতে তোমরা যে কোনো ডিশেও করতে পারো। বাচ্চারা তো এটা খুবই পছন্দ করে, এই জন্য গ্লাসে করার ইচ্ছাটাই আমার খুব বেশি। এই লেয়ারটাতে এত সুন্দর একটা স্বাদ আসে যেটা দিয়ে তোমরা ফ্রুটস এর ভিতর মিক্স করে ফ্রুটসের একটা ডেজার্ট তৈরি করতে পারো। এটাকে বিট করব, জাস্ট এটাকে মিক্স করা, জাস্ট বিটার দিয়ে মিক্সড করব। Very tasty. লেয়ারটা একটু খেয়ে দেখো, আমি একটু খেয়ে দেখছি, তোমাদেরকে বলে লাভ নাই, নিজেরা যখন বানাবে তখন খেয়ে দেখবে। অনেক সুন্দর। হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, আমার কাছে এটাই বেটার লাগে। আর একটু বিট করে নেব। জাস্ট এটা ফ্রিজে রেখে দিব। ফ্রিজ থেকে গ্লাস বের করে নিয়ে আস, লেয়ারগুলি দিয়ে দিব। এটা হলো টক দই, cream, cheese and condense milk. খুব হালকা সুইট আমি দিয়েছি, যদি তোমাদের মনে করো যে তোমরা আর একটু দেবে দিতে পারো, এটা ডিপেন্ডস অন কে কীরকম খায়, it's up to you. 2 table spoon করে লেয়ারটা আমি দিলাম, 2 টেবিল স্পুন করে আমি এটা দিয়েছি। কোকো পাউডার 1 টেবিল চামচ পরিমাণ আমি এখানে নিলাম। কোকো পাউডারটা আমি জাস্ট এর উপরে একটু দিয়ে দেব। এই যে হুইপ ক্রিমটা দিব। হুইপ ক্রিমটা ইচ্ছে করলে তোমরা পাইপিং ব্যাগের মাধ্যমেও দিতে পারো, অথবা এমনি চামচ দিয়ে ওপরে লেয়ার হিসাবে দিতে পারো, তোমাদের ইচ্ছা। এটাতে ভ্যানিলা এসেন্সটা দেইনি, এই যে ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ পরিমাণ। এটা একটু জাস্ট চামচ দিয়ে আমি মেখে নিব, গ্লাসটা যেন মেখে না যায়। মেখে যায়, অ্যাকচুয়ালি মেখে যায়।
এটা ছোট গ্লাস, এই জন্য আমি উপরে দিয়ে দিলাম। আর একটা গ্লাসে আমি এটা পাইপিং ব্যাগের মাধ্যমে দিব। এটাকেও একটু চামচ দিয়ে সমান করতে হবে, জাস্ট চামচ দিয়ে, আর কিছু লাগবে না। তোমাদেরকে একটু উঠিয়ে দেখাই, এটা খুব সুন্দর, দারুণ হয়েছে এবং টেস্টি। সবচেয়ে বড় বিষয় যেটা, এটা আমার সাইড করে রাখলাম। আর এটাতে আমি হুইপ ক্রিমটা আমি পাইপিং ব্যাগের মাধ্যমে দিব। এবং এটা দেখো কোকো পাউডার দেওয়ার পরে আমি যে একটা ইয়োগার্ট চিজ দিয়ে একটা লেয়ার তৈরি করেছিলাম, ওটা আমি আর একটা লেয়ার দিচ্ছি। এই গ্লাসটা একটু বড়, যার জন্য আমি আর একটা লেয়ার দিচ্ছি। আসল কথা যে এরকম এক পাইপিংয়ের জন্য নিয়েছি, এটা বাজারে কিনতে পাওয়া যায়। খুব সামান্য পরিমাণ আমার আছে হুইপ ক্রিম। জাস্ট এটাকে আমি এই দুটোকে সরিয়ে রাখছি। সি, দারুণ লাগছে দেখতে। কোকো পাউডার দিয়ে দিব। তোমরা বাসায় তৈরি করবে, বাচ্চাদের দেবে। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে আমার নেক্সট রেসিপি দেখার জন্য। নেক্সট টাইম দেখা হবে। আল্লাহ হাফিজ।